উদারত আহ্বান করে ইসলামী আন্দোলন যেন সামনে
6 নম্বর ইতিমধ্যে আমরা পেয়েছি। নির্বাচন কমিশন, প্রশাসন ব্যাপক পরিবর্তন আনতে হবে। আমাদের 8 নম্বর প্রশ্ন।
দেশের অর্থনৈতিক বিত্ত ব্যবস্থাকে যদি আমরা সচল দেশের প্রত্যেকটি সেক্টরকে ধ্বংস করে গেছে, অর্থনৈতিক খাত বলেন।
লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ওলামায়ে
সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা। অর্থাৎ প্রতি বছর যে বাংলাদেশে দুর্নীতি হয়, যে টাকা পাচার হয়, যে চুরি হয়, এর মাধ্যমে দুইটা পদ্মা সেতুর মতো সেতু করা হয়। এখন ইসলাম বলছে এই স্বভাবিক চোরদের হাত কেটে দাও। যদি আজকে বাংলাদেশে যদি এই স্বভাবিক চোরদের একটা হাত কাটা হতো, বাংলাদেশের গরিব দুঃখী মেহনতি কষ্ট অর্জিত টাকা বিদেশি বেগম পাড়া তৈরি হতো না। বাংলাদেশ।